হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে পুরো বিয়ে বাড়ির লুকে চলে এসেছি লেহেঙ্গা পরে। মাম্মামকে কেমন লাগছে তোমরা জানিও। তো দেখো বার হয়ে গেছি, মাম্মাম একটু ঘুরছিল, মানে ওর খুবই সুন্দর লাগছিল, নিজেই মানে এক্সাইটেড হয়েছিল। তো তারপরে বার হয়ে গেছি। তো হওয়ার পরে তোমাদেরকে দেখাবো আজকে আমাদের যেখানে বিয়ে ছিল সেটা হচ্ছে রাজ ব্যাঙ্কোয়েট। তো সেখানে আমরা ফাইনালি পৌঁছে গেলাম। আয়াতের পাপা আয়াতকে নিয়ে আগে সামনে এগিয়ে চলেছে, তারপরে পিছনে আমি ছিলাম। তো এখানে আমরা এই প্রথম এসেছি, ওই জন্য একটু অচেনা মতো লাগছিলো। তো যাই হোক, ফাইনালি চলে গেলাম ভিতরে। তো তারপরে বউয়ের কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমরা সিঁড়ি দিয়ে নামছি, নামার পরে আমরা এইমাত্র বউয়ের কাছে চলে আসলাম। তো দেখো আমাদের সুন্দরী বউকে কতটাই সুন্দর লাগছে বলো, খুবই সুন্দর লাগছিল। আর সব কিছুই ওখানে সুন্দর ছিল। আমি আমার হাজব্যান্ড সব বসে আছি একসঙ্গে, একটু ফটো তুলে নিলাম, বান্ধবীর সঙ্গেও একটু বসে নিলাম। তো এটা হলো আমার সেই প্রিয় বান্ধবী। তো বান্ধবীর ননদেরই বিয়ে ছিল, তো আমরা বান্ধবীর উপলক্ষ করেই গেছিলাম বান্ধবীর বাড়িতে। তো দেখো বান্ধবীর সঙ্গে একটু ফটো ভিডিও করে নিলাম। তারপরে তোমাদেরকে আরও অনেক কিছুই দেখাবো, তো তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। তারপরে দেখো মাম্মামকে একটু দেখাচ্ছিলাম। তো মাম্মাম তো পুরো পরী হয়ে গেছিলো, মানে সাজুগুজু করে। বান্ধবীর এটা ছেলে আমাদের ঈশান। তো আমাদের ঈশান সোনাকে কেমন লাগছে তোমরা জানিও। এটাও একটা আমার বাড়ির পাশেরই একজন। তো যাই হোক, তোমাদেরকে পুরোটা একটু দেখিয়ে দিলাম, পুরো হল রুমটা। তো সবাই বসে আছে। তারপরে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর পরেই চলে আসলাম বান্ধবীর ননদের কাছে। তো আমরা সবাই মিলে একটু ভিডিও ফটো করে নেওয়ার পরে আয়াতের পাপা একটু ফিশ ফিঙ্গার এনে দিল, তো একটু খাওয়া দাওয়া করছিলাম আমি আমার আয়াত হালকা করে। তারপর তোমাদেরকে দেখাবো আমার একটা মানে দাদা বৌদি হয়। তো যাই হোক, তোমাদেরকে সব কিছু দেখিয়ে আমরা চলে যাব একটু খাওয়া দাওয়া করতে উপরে স্টার্টারের ওখানে। তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তা দেখো সিঁড়িতে উপরে চলে এসেছি, কিন্তু উপরে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা উঠছিলাম, তো আমি লেহেঙ্গা পরেছিলাম, তো এতটাই ভারী ছিল যে মানে উঠতে গেলে সমস্যা হচ্ছিলো। যাই হোক চলে এসেছি। তো দেখো ফুচকা আছে, পাকোড়া আছে, ফিশ ফিঙ্গার, কফি, তো সব কিছুটাই এতটাই ভালো ছিল, এতটাই সুন্দর ছিল খেতে, মানে কি বলবো, খুবই সুন্দর ছিল। ফিশ ফিঙ্গারটা খাওয়ার পরে একটু হালকা করে পকোড়াও খেয়ে নেব। আমরা গেছি অনেক লেট হয়ে গেছে, বৃষ্টির জন্য বার হতে পারিনি। তো তারপরেও একটু একটু করে সবটা টেস্ট করে দেখলাম। তো তারপরে এটা খাওয়ার পরে চলে যাব কফি খেতে। তো মাম্মামকে দাঁড়িয়ে করে রেখেছি পাশে, তারপর আমি কফিটা নিয়ে নিলাম। তো ওটা খাওয়ার পরে তোমাদেরকে দেখাবো মাম্মা ফুচকা খাচ্ছিলো কত সুন্দর করে দেখো। আর আমার সব চাচিমারাও খাচ্ছিলো। মাম্মামের স্কুলের টিচারও এসেছে, উনি ওনার স্কুলের টিচার হয়। তো যাই তোমাকে দেখিয়ে দিলাম। এটা খাওয়া দাওয়ারই জায়গা ছিল, সবাই খাওয়া দাওয়া করছিল। বর চলে আসলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো বরের ভিডিও দেখতে গেলে পরের ব্লগে আসছে। তো আজকে এই পর্যন্ত।